বন্ধুরা, একদিনে এই মুখ থেকে অবাঞ্ছিত লোম চিরতরে দূর করে নিতে পারো, আর মুখে লোম গজাবে না এবং মুখে হাতে পায়ের লোম কিন্তু অতি সহজেই তুলে ফেলতে পারবে আজকের এই উপায়টা দিয়ে। তাহলে চলো ঝটপট দেখে নিই কীভাবে বাড়িতে অতি সহজেই কিন্তু অবাঞ্ছিত লোম দূর করে ফেলতে পারবে। বন্ধুরা, অনেক সময় আমাদের এই যে আপার লিপসে এরকম লোম থাকে যেটি দেখতে বাজে লাগে, এবং লোম যদি মুখে থাকে, অবাঞ্ছিত লোম থাকলে মুখ কালো দেখায়, মুখে একটা কালচে ভাব থাকে। এই অবাঞ্ছিত লোম তুলে নিলে মুখ অনেক পরিষ্কার, ফর্সা, উজ্জ্বল হয়ে যায়। দেখো, মুখে লোম থাকলেই কিরম কালচে ভাব থাকে, কিন্তু যখনই লোমটা তুলে নিচ্ছ তখন কত দেখো ফর্সা আর পরিষ্কার হয়ে যাচ্ছে। এছাড়াও কানের পাশেও দেখবে অবাঞ্ছিত লোম থাকে, কিংবা আমাদের কপালেও অবাঞ্ছিত লোম থাকে, যেগুলো কি হয় মুখে একটা কালো ভাব নিয়ে আসে। আজকে যে উপায়টা আমি তোমাদের বলে দিচ্ছি, এটা ব্যবহার করলে মুখের লোম তো উঠবেই, ত্বককে ফর্সা আর উজ্জ্বলও করবে। তবে বন্ধুরা, আর একটা জিনিস আমি তোমাদের শেয়ার করব। দেখো, এটা হচ্ছে আগারোর মাল্টি ট্রিমার ফর উমেন। এটার মধ্যে ফুল বডির হেয়ার রিমুভ করতে পারবে। তো এখানে দেখো আলাদা আলাদা সব অ্যাটাচমেন্ট আছে, তিনটে অ্যাটাচমেন্ট আছে। এটা চার্জ দিয়ে দিতে পারবে। দেখো চার্জার কেবলও রয়েছে এখানে, চার্জ দিয়ে এটাকে ইউজ করা যেতে পারে। খুব সুন্দর ছোট্ট একটা কম্প্যাক্ট, এর সাথে একটা ছোট্ট ব্যাগও থাকে, যার মধ্যে করে তোমরা ভ্যানিটি ব্যাগে নিজের নিয়ে যেতে পারো। কোথাও বিয়ে বাড়ি, পার্টি, অনুষ্ঠান বাড়ি কোথাও যাচ্ছ, অবাঞ্ছিত লোম রয়েছে, ঝট করে একদিনে যদি তুলতে হয় সঙ্গে সঙ্গে, তাহলে মাত্র কয়েক মিনিটের মধ্যে এটি অবাঞ্ছিত লোম তুলে কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করে দেয়। কোনো পার্লারে গিয়ে ভ্যাক্সিং করতে হবে না, না তোমাদের থ্রেডিং করতে হবে, বাড়িতেই করতে পারবে। দেখো, মুখের লোম তোলার যে অ্যাটাচমেন্টটা ছিল সেটা দিয়ে আপার লিপস, চিন এরিয়াতে মুখে লোম তুলে নিলাম। আর দেখো আইব্রো সেট করারও রয়েছে, আইব্রোকে ট্রিম করে নিতে পারবে এটা দিয়ে। খুব সুন্দর একটা, এত সেফ আর সুন্দর একটা আইব্রো ট্রিমারও এর মধ্যে রয়েছে, যেটা দিয়ে তোমরা পার্লার না গিয়ে বাড়িতেই আইব্রোকে ট্রিম করে ফেলতে পারো। এছাড়া দেখো এইটা রয়েছে, এটা দিয়ে তোমরা আন্ডার আর্মস, বিকিনি এরিয়া, হাতের এবং পায়ের লোম অতি সহজে তুলে পরিষ্কার করে নিতে পারো। দারুণ জিনিস হচ্ছে এটা, এটা এত ভালো যে অতি সহজে লোমকে দূর তুলে নেওয়া যেতে পারে। দেখো আমি তুলে এখানে তোমাদের আরও ক্লিয়ারলি দেখাচ্ছি যে কত সুন্দরভাবে দেখো ইজিলি ঝটপট ঝটপট লোম পরিষ্কার হয়ে যাচ্ছে এবং স্কিন কত স্মুথ আর ফর্সা পরিষ্কার হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ, তাতে বুঝতেই পারছো যে লোম থাকলে স্কিন একটা কালো ভাব থাকে, লোম তুলে পরিষ্কার করে দিলে স্কিন কিন্তু খুব সুন্দর স্মুথ চকচকে সাদা ফর্সা হয়ে থাকে। তো দেখো এটা বেশ ভালো একটি জিনিস হচ্ছে Agaro multi trimmer for women. সত্যি এটা দারুণ জিনিস ইনস্ট্যান্টলি হেয়ার রিমুভ করার জন্য। এবার চলো আমি ঘরোয়া উপায়টা বলি। দেখো বন্ধুরা, পেঁপের রস, কাঁচা পেঁপের রস লোমের গোড়াকে দুর্বল করে দেয় এবং তার ফলে কি হয়, দীর্ঘদিন ধরে যখন কাঁচা পেঁপের রস লোমের লাগাবে, একটা সময় এমন আসে যে সেই লোম ঝরে পড়ে যায়। হ্যাঁ বন্ধুরা, খুব ভালো হচ্ছে কাঁচা পেঁপের রস।
ও আজকে ছাড়েনি, ও দেরি করে ছাড়বে হয়তো, দেখো
কিভাবে লাগাবে? কাঁচা পেঁপে একটুখানি নেবে, নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে কাঁচা পেঁপেটা এইভাবে বেটে নিতে পারো অথবা একটু গ্রেট করে নিতে পারো। কাঁচা পেঁপের রস 1-2 চামচ দরকার। তবে মুখের লোম তুলতে চাও কি হাতে পায়ের লোম যদি তুলতে চাও, সেই যতটুক তোমাদের প্রয়োজন ততটুক নিয়ে নেবে।
দেরি করে রাত করে ছাড়বে। পুজো শপিং করছে, খুব ব্যস্ত।
তবে বন্ধুরা একটা জিনিস আমি তোমাদের বলবো, একদিনেই যেরকম মেশিনে বলো থ্রেডিং ওয়্যাক্সিংয়ে সঙ্গে সঙ্গে লোম তুলে দেয়, এটা কিন্তু তা করবে না।
হ্যাঁ।
এটা কিন্তু ন্যাচারাল জিনিস হচ্ছে, এটা একদিনেই তোমাদের 5 মিনিটে লোম তুলবে না। এটা দীর্ঘদিন যখন লাগাচ্ছ, ধরো এক মাস লাগালে তোমরা, এক মাস লাগিয়ে দেখবে আস্তে আস্তে সত্যি লোমের গ্রোথ কমে যাবে একদম, আর লোম যেগুলো হয়েও আছে সেগুলো ঝরে পড়ে যাবে এবং একটা সময় এমন আসে আস্তে আস্তে লোমের গ্রোথ একদম কমিয়ে দেয়। তো কি করবে, একটু লেবুর রস মেশাবে। দেখো আমি অল্প একটু লেবুর রস এই পেঁপেটার মধ্যে মিশিয়ে কিছুক্ষণ রেখে দেবে, রেখে তারপর এই রসটা নিয়ে নেবে, কিংবা রস বার করে নিয়ে তার মধ্যে লেবুর রসটা মেশাতে পারো, কারণ পেঁপের রসের সাথে লেবুর রস মেশালে দুর্দান্তভাবে লোম দূর করতে সাহায্য করে, লোমের গোড়াকে দুর্বল করে দেয়। এবার এক চিমটি খাবার সোডা দেবে। দেখো আমি এক চিমটি দিলাম মাত্র, এক চিমটি এর মধ্যে খাবার সোডা মেশাবে। এক চিমটি খাবার সোডা মিশিয়ে এরপর এটা এর মধ্যে যেটা দিতে হবে সেটা দিতে হবে এক চামচ টক দই। এই যে পেঁপের সাথে টক দই আর লেবুর রস দুর্দান্তভাবে, আর তার সাথে এক চিমটি বেকিং সোডা। এই রেমেডিটা লোমকে দুর্বল করে দিয়ে লোম তুলে দিতে সাহায্য করে। তোমরা ট্রাই করে দেখো, কিন্তু আমি বারবারই বলছি হয়তো একদিনেই জিনিসটা হবে না। যদি খুব পাতলা লোম হয় তাহলে একদিনে হয়তো উঠেও যেতে পারে, কিন্তু শক্ত লোম হলে এটি বারবার লোমের ওপর লাগাতে থাকলে লোম উঠে পরিষ্কার হয়ে যায়। কিংবা তোমরা এরম করতে পারো যে লোম শেভ করে নিলে, শেভ করার পরে এই রেমেডিটা লাগাবে, তাহলে কি হবে, পরবর্তী সময়ে যে লোমটা আসবে গ্রো করবে, সেটা একদম হালকা পাতলা লোম গ্রো করবে, আর আস্তে আস্তে লোমের গ্রোথ কমে গিয়ে একটা সময় এমন হবে লোম গ্রোথ হওয়াই বন্ধ হয়ে যাবে একদম। ফুল বডিতে আজকের এই রেমেডিটা ইউজ করে দেখতে পারো। আমি মাত্র 10 মিনিট লাগিয়েছিলাম, আমার যেটা হাতে খুবই পাতলা ছোট ছোট লোম যেগুলো অতি সহজেই উঠে গেল, কিন্তু শক্ত লোম যদি হয় সেটা উঠতে সময় লাগে, বেশ কিছুদিন একটু ব্যবহার করতে হয়। তো দেখতেই পাচ্ছ তোমরা। তো দেখো যতটুক এরিয়াতে লাগিয়েছিলাম পরিষ্কার হয়েছে। ঠিক একইভাবে তোমরা এই রেমেডিটাকে আপার লিপসে, চিন এরিয়াতে, কানের পাশে লাগাতে পারো। ইভেন এই রেমেডিটা তোমরা ফুল ফেসেও লাগাতে পারো। যদি সারা মুখে ছোট ছোট লোম থাকে যার জন্য মুখটা কালো দেখায়, তাহলে এটা সারা মুখেও লাগাতে পারো। এটি মুখ থেকে কালচে ভাবও দূর করে, আবার লোমের গ্রোথ কমিয়ে দিয়ে লোমও তুলে দিতে সাহায্য করে। এইভাবে লাগিয়ে এটা 10 মিনিট মতন মুখে রেখে দিতে হবে তোমাদের, যাতে লোমের গোড়াটা দুর্বল হয়ে যাক। আর যখন লাগাবে খুব সাবধানে লাগাবে, চোখের পাতা অথবা আইব্রোতে যেন না লাগে, তাহলে আইব্রো যেটা হচ্ছে দুর্বল হয়ে যেতে পারে, আইব্রোর চুল ঝরে যেতে পারে, সেই জন্য সাবধানে ব্যবহার করবে। এটি যখনই ব্যবহার করবে, যে যে জায়গাটায় চাইছো তোমরা একদম স্কিন স্মুথ থাকুক, একদম লোম যাতে না থাকুক, সেই সমস্ত এরিয়াগুলোতে এটাকে অ্যাপ্লাই করবে। 10-15 মিনিট রাখার পরে একটি ভিজে কাপড় দিয়ে, ভিজে টিস্যু পেপার দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে এটা তুলে নেবে। আর একটা জিনিস, এইটা তুলে নেবার পর মুখ জল দিয়ে ভালো করে ধুয়ে নেবে। জল দিয়ে মুখ ধুয়ে নেবার পরে অবশ্যই এই রেমেডিটা লাগাবে যেটা এখন দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এটা হচ্ছে ফিটকারি। ফিটকারি লোমের গ্রোথ কমিয়ে দেয় এবং লোম তোলার পরে যখন ফিটকারির জল লাগানো হয়, যে লোমের রোমকূপগুলো যে থাকে সেগুলোর মুখটা বন্ধ করতে সাহায্য করে এই ফিটকারির জল। তাই কী করবে, অল্প একটুখানি ফিটকারি গুঁড়ো করে নিয়ে তার মধ্যে একটুখানি রোজ ওয়াটার দিয়ে একটা এইরকম সিরাম মতন তৈরি করবে। এবং তোমরা থ্রেডিং করো, ভ্যাক্সিং করো, কিংবা ন্যাচারাল রেমেডি দিয়েই লোম তোলো, অথবা শেভার দিয়ে লোম তোলার পরে ফিটকারির এই জল অবশ্যই অ্যাপ্লাই করবে। এটা দুর্দান্তভাবে লোমের গ্রোথ কমিয়ে দেয়। তো এইভাবে 10 মিনিট রাখার পরে মুখটা জল দিয়ে ধুয়ে নিতে পারো অথবা মুছে নিতে পারো। তো রেমেডিটা ট্রাই করো। আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও।